আঙ্কেল, এই ব্যাগটা একটু রাখবেন? আমার একটা বন্ধু আসবে, ও আসলেই ওকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
যে আসবে ওকে আমার নামটা জিজ্ঞেস করবেন, আমার নাম মৌমিতা বলতে পারলেই ওকে ব্যাগটা দিয়ে দিবেন। Thank you uncle.
এই যে আঙ্কেল, আমার কোনো বন্ধু আপনার কাছে কি একটা ব্যাগ রেখে গেছে?
কি নাম তোমার বন্ধুর?
মৌমিতা।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
ঠিক আছে, thank you uncle.
Uncle, আপনাকে আজকেও আমার একটা হেল্প করতে হবে।
কি হেল্প?
আমার একটা পার্সেল আসবে, আমার 2টা থেকে 5টা পর্যন্ত পড়া আছে তো, তাই যে ডেলিভারি দেবে তাকে আপনার ঠিকানাটাই দিয়েছি, তো আপনি পার্সেলটা রেখে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, রেখে দেব।
Okay, thank you uncle. এ কি আঙ্কেল, আপনি আপনি আমার বাড়ির সামনে?
তুমি তো আসবে বলে আর আসলে না, তাই আমি তোমার পার্সেলটা দিতে আসলাম।
আহা, আপনি এত কষ্ট করে আসতে গেলেন কেন? আমি কালকে যেয়ে নিয়ে নিতাম।
আসলে কাল আমি গ্রামের বাড়ি যাব, আসতে 2-3 দিন সময় লাগবে, তাই আর কি। এই নাও, রাখো।
সরি, আমি কোচিং থেকে বের হয়ে আর এটার কথা মনে ছিল না।
ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আমি আসি, গ্রাম থেকে এসে আবার দেখা হবে।
ঠিক আছে আঙ্কেল, সাবধানে যেন। এ কি আঙ্কেল, আপনি এখানে? আপনি না বললেন গ্রামে যাবেন, যাননি?
না, যাইনি।
কেন?
আসলে হয়েছে কি, আমি গ্রামে যাওয়ার জন্য টাকা জমিয়েছিলাম, কিন্তু কাল রাতে বাসায় গিয়ে দেখি আমার প্রতিবেশীর মেয়েটা অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে নিয়ে যাবে, তা কোনো টাকা নেই। তাই আমি আমার জমানো টাকাগুলো সব দিয়ে দিলাম। আমি সারা রাত হাসপাতালেই ছিলাম, সকালে এসে দোকানটা বের করেছি, আর বাসায় ফোন দিয়ে বলে দিয়েছি যে আমার আসতে সপ্তাহখানিক সময় লাগবে। দেখি সপ্তাহখানিক দোকানদারি করে টাকা জমিয়ে তারপর গ্রামে যাবানে।
আচ্ছা, আপনার গ্রামে যেতে কত টাকা লাগে?
এই 1-1.5 হাজার টাকা হলেই হয়।
এই নিন, এখানে 3000 টাকা আছে, এটা দিয়ে আপনি আপনার গ্রাম থেকে ঘুরে আসেন।
আরে না না, টাকা লাগবে না, আমি কিছুদিন পরেই গ্রামে যাব।
আঙ্কেল রাখেন, আপনি কত শত মানুষের উপকার করেন, এতটুকু উপকার তো আমি করতেই পারি।
না মানে।
সমস্যা নেই, রাখেন, আপনার যখন টাকা হবে তখন আমাকে ফেরত দিয়ে দিয়েন। যান, গিয়ে পরিবারের সাথে একটু সময় কাটান।
আসলে আপনি যদি সৎ হন এবং মানুষের উপকারে আপনি এগিয়ে আসেন, তাহলে আপনার বিপদে কেউ না কেউ ঠিকই এগিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।